Geography ebook চ্যানেলে স্বাগত। আজকে দশম শ্রেণীর জন্য টেস্ট পরীক্ষার কিছু সাজেশন নিয়ে এলাম। তো প্রথমে একটা কথা বলি, চ্যাপ্টার ওয়াইজ সাজেশন। আজকের যে প্রথম যে চ্যাপ্টার সেটা হচ্ছে উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্যসূচক মানচিত্র। তো এই চ্যাপ্টারে ক এবং খ বিভাগটা একসাথেই করা হচ্ছে, কারণ এখানেতে শূন্যস্থান পূরণ, সত্য সত্য বা সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো এগুলো করা আছে। তার মানে যেটা শূন্যস্থান পূরণ সেটা কিন্তু সত্য অসত্যতেও আসতে পারে, বা সেটা সঠিক উত্তর বেছে নিয়ে লেখো সেখানেও আসতে পারে। ওই জন্য ক আর খ বিভাগটা আমি একসাথেই করেছি, বাকি বিভাগগুলো আলাদা করে করা হয়েছে। আজকের প্রথম প্রশ্ন, ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম কি? নেক্সট, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের স্কেল দু সেমিতে এক কিমি হলে আর এফ কত হবে? নেক্সট, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে প্রতীক চিহ্ন ও নির্দেশ ব্যবহার করা হয়, এটা সত্য নাকি মিথ্যা? নেক্সট, পনেরো মিনিট ইন্টু পনেরো মিনিট অক্ষাংশ ও দ্রাঘিমাগত বিস্তার ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের সংখ্যাসূচক স্কেল কত? নেক্সট প্রশ্ন, বেশি সংখ্যক পিক্সেল উপগ্রহ চিত্রের গুণগত মান ড্যাশ করে, মানে বৃদ্ধি করে নাকি হ্রাস করে? নেক্সট, ভারতে ভূবৈচিত্র্যসূচক মানচিত্র কে প্রস্তুত করে? নেক্সট, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে লাল রঙের রেখাগুলো কি নির্দেশ করে? Next, one is to ten lakhs স্কেলের ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে অক্ষাংশ ও দ্রাঘিমাগত বিস্তার কত? নেক্সট প্রশ্ন, ডিজিটাল উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম এককের নাম কি? Next, seventy three A by three number topographical মানচিত্রের আর এফ কত? নেক্সট, উপগ্রহ চিত্রের পিক্সেলের ডিজিটাল ভ্যালু কত? নেক্সট, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের উদাহরণ দাও। নেক্সট, নিরক্ষরেখা বরাবর যে উপগ্রহ ঘোরে তাকে কি বলে? নেক্সট প্রশ্ন, ভারতের মহাকাশ গবেষণা সংস্থাটির নাম কি? তারপর মহাকাশে কৃত্রিম উপগ্রহ যেখানে অধিষ্ঠিত হয় তা হল। নেক্সট, ইঞ্চি ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের স্কেল কত? নেক্সট, ইনস্যাট কি? এখানে ইনস্যাটের ফুল ফর্মটা একটু জেনে নেবে। নেক্সট প্রশ্ন, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে কৃষিক্ষেত্র বোঝাতে কী রং ব্যবহৃত হয়? নেক্সট, ভারতের প্রধান মহাকাশ গবেষণা কেন্দ্রের নাম কি? নেক্সট, কোন যন্ত্রের সাহায্যে দুর্গম স্থানের চিত্র নিমেষেই তোলা যায়? নেক্সট, জিআইএস এ উপগ্রহ চিত্র ব্যবহার করা হয়, এটা সত্য নাকি মিথ্যা?
এখানে অবশ্যই জিআইএস এর ফুল ফর্মটা জেনে নেবে। নেক্সট প্রশ্ন, মার্কিন যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা কেন্দ্রের নাম কি? নেক্সট, সার্ভে অফ ইন্ডিয়ার সদর দপ্তর কোথায় অবস্থিত? নেক্সট, ম্যাপ কথাটির উৎপত্তি কোন ভাষা থেকে? নেক্সট, টোপো মানচিত্রে অনুপাত রূপে যে স্কেল দেখানো হয় তাকে কি বলে? নেক্সট প্রশ্ন, মিলিয়ন সিট টোপো মানচিত্রের আরএফ কত? নেক্সট, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে মোট কতগুলি বিষয় দেখানো হয়? তারপর মিলিয়ন সিট নামক ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে গ্রিডগুলির পরিসর কত? নেক্সট, সূর্যের প্রতিফলনের উপর নির্ভর করে তথ্য সংগ্রহ করে ড্যাশ সক্রিয় সেন্সর, নিষ্ক্রিয় সেন্সর, পিক্সেল আর নাদির বিন্দু, চারটে অপশন দিলাম। নেক্সট প্রশ্ন, স্বাভাবিক উদ্ভিদকে উপগ্রহ চিত্রে কোন রঙে দেখানো হয়? নেক্সট, টোপোগ্রাফিক্যাল মানচিত্র প্রস্তুতকারী ভারতের সরকারি সংস্থার নাম কি? নেক্সট, জিওস্টেশনারি উপগ্রহগুলি পৃথিবীকে কোন দিক থেকে কোন দিকে প্রদক্ষিণ করে? নেক্সট প্রশ্ন, টোপো মানচিত্রে পিও মানে কি? নেক্সট, ইসরোর সদর দপ্তর কোথায় অবস্থিত? নেক্সট, ভারত ও প্রতিবেশী দেশগুলির ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের সিরিজের স্কেল কত, মানে আর এফটা কত? নেক্সট, উপগ্রহ চিত্রগ্রহণ করা হয় ড্যাশের মাধ্যমে। নেক্সট প্রশ্ন, forty five D by ten মানচিত্রের আর এফ কত? নেক্সট, র্যাডার একটি সেন্সর, এটা সত্য নাকি মিথ্যা? নেক্সট, শূন্যস্থান পূরণ, ড্যাশ স্কেল হলো এককবিহীন স্কেল। নেক্সট, আইআরএসের পুরো নাম কি? তারপর ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে সমোন্নতি রেখাগুলিকে কী রঙে দেখানো হয়? নেক্সট প্রশ্ন, ভারতের একটি ভূসমলয় উপগ্রহের নাম লেখো। নেক্সট, ভারতের সর্বেক্ষণ বিভাগের সদর দপ্তর কোথায় অবস্থিত? ঘাবড়ে যাওয়ার কিছু নেই, সর্বেক্ষণ মানে হচ্ছে survey of India. Next, Landsat কোন দেশের একটি কৃত্রিম উপগ্রহ? নেক্সট, আরএফ স্কেলের পুরো কথা কি? এখানে বিভাগ ক এবং খ এর প্রশ্ন শেষ হলো। এরপর নেক্সট আমরা বিভাগ গ এর জন্য মানে দু নম্বরের জন্য দেখব প্রশ্ন। এবারে বিভাগ গ শুরু হলো, যার প্রত্যেকটা প্রশ্নের মান দুই। নেক্সট, প্রত্যেকটা দু নম্বরের প্রশ্ন, উপগ্রহ চিত্র কাকে বলে? তারপর ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের দুটি গুরুত্ব লেখো। নেক্সট, জিওস্টেশনারি স্যাটেলাইট কাকে বলে? নেক্সট, ভূবৈচিত্র্যসূচক মানচিত্র কাকে বলে? তারপর দূর সংবেদন কি? নেক্সট প্রশ্ন, ইসরো কি?
নেক্সট, কৃত্রিম উপগ্রহ কী? তারপর ভূসমলয় উপগ্রহ কাকে বলে? Next, seventy three F by twelve মানচিত্রটির আর এফ কত? নেক্সট, দূরসংবেদন পদ্ধতির উপাদানগুলি কি কি? নেক্সট প্রশ্ন, উপগ্রহ চিত্রের সঙ্গে টোপোগ্রাফিক্যাল চিত্রে কোনো প্রভেদ আছে কি? ব্যাখ্যা দাও। নেক্সট, আইআরএস স্যাটেলাইটের গুরুত্ব লেখো। তারপরে দূরসংবেদন ব্যবস্থা শ্রেণীবিভাগগুলি করো। তারপর ভিজিবল ওয়েভলেন্থ কাকে বলে? পরবর্তী প্রশ্ন, মিলিয়ন সিট বলতে কি বোঝো? নেক্সট, র্যাডার কাকে বলে? তারপর এফসিসি কাকে বলে? এখানে অবশ্যই এফসিসি ফুল ফর্মটা কিন্তু জেনে নেবে। নেক্সট, কোন সূত্র অনুযায়ী উপগ্রহগুলি মহাকাশে অবস্থান করে? নেক্সট প্রশ্ন, সেন্সর কি? নেক্সট, ছদ্ম রঙের উপগ্রহ চিত্রে কি কি সুবিধা পাওয়া যায়? তারপর আবহাওয়ার পূর্বাভাস প্রদানে উপগ্রহ চিত্রের ভূমিকা কী? নেক্সট, ইনস্যাট ও পিএসএলভি কী? নেক্সট, সানসিনক্রোনাস উপগ্রহ কাকে বলে? পরবর্তী প্রশ্ন, জিআইএস কি? নেক্সট, উপগ্রহ চিত্রের তিনটি ব্যবহার লেখো। নেক্সট, প্যাসিভ সেন্সর বলতে কী বোঝো? লাস্ট প্রশ্ন, পিক্সেল কাকে বলে? দু নম্বরের প্রশ্ন এখানে শেষ হলো। এবারে নেক্সট তিন নম্বর প্রশ্ন। পরবর্তী বিভাগ খ, প্রত্যেক প্রশ্নের মান তিন। তিন নম্বরের প্রথম প্রশ্ন, উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের মধ্যে পার্থক্য লেখো। নেক্সট, উপগ্রহ চিত্রের গুরুত্বগুলি লেখো। তারপর প্রাকৃতিক উপগ্রহ ও কৃত্রিম উপগ্রহের মধ্যে পার্থক্য লেখো। নেক্সট প্রশ্ন, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে কী কী স্কেল ব্যবহার করা হয়? নেক্সট, সানসিনক্রোনাস উপগ্রহ ও জিওস্টেশনারি উপগ্রহের মধ্যে তিনটি পার্থক্য লেখো। তারপর ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের প্রয়োজনীয়তা রয়েছে কেন? নেক্সট প্রশ্ন, ভারতের উপগ্রহ চিত্র কোন কোন কাজে ব্যবহৃত হয়? নেক্সট, উপগ্রহ চিত্রের ব্যবহারগুলি লেখো। তারপর রাশি বিশ্লেষণ বলতে কী বোঝো? নেক্সট, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের মাধ্যমে কিভাবে প্রাকৃতিক ও সাংস্কৃতিক উপাদান সম্পর্কে জানা যায়? পরবর্তী প্রশ্ন, দূরসংবেদন প্রক্রিয়ায় সংগৃহীত উপগ্রহ চিত্রের ব্যবহার ও গুরুত্ব অপরিসীম, এটা ব্যাখ্যা করো। নেক্সট, টিসিসি ও এফসিসির মধ্যে পার্থক্য কী? শেষ প্রশ্ন, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের সুবিধা ও অসুবিধাগুলি লেখো।